মাননীয় মুখ্যমন্ত্রী যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন হাজার বারোশো টাকা সেই লক্ষ্মীর ভান্ডার দিয়ে তৃণমূলের নেতারা মনে করছে যে আপনার আমার মেয়েদের ধর্ষণ করার অধিকার আছে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমরা যে স্বাস্থ্য ডিপার্টমেন্ট যে স্বাস্থ্য দপ্তর যার উপরে আমার আপনার সবার আপনার বাচ্চা মেয়েটি যাকে নিয়ে হয়তো পুজোর বাজার করতে যাচ্ছেন তার ভবিষ্যৎ নির্ভর করছে সে বাঁচবে কিনা নির্ভর করছে আজকে আনন্দবাজার বাজার পত্রিকায় আমি পড়ে অবাক হয়ে গেলাম সাধারণ মানুষ গরিব মানুষ ডেলিভারির জন্য যখন যাচ্ছে তাদের বাচ্চা হওয়ার যখন যাচ্ছেন সরকারি হসপিটালে সেখানে অক্সিটোসিন বলে একটি হরমোনের ইঞ্জেকশন নিতে হয় আজকে আনন্দবাজার লিখেছে সুকান্ত মজুমদার বলছে তা শুধু নয় সে অক্সিটোসিন কি করে জরায়ুকে একটু মুখটাকে চওড়া করে দেয় যাতে সহজে বাচ্চাটা বেরিয়ে আসতে পারে সে অক্সিডোসিন ইঞ্জেকশন দিলে ডাক্তারবাবুরা বিভিন্ন হসপিটালে দেখতে পাচ্ছেন যে অক্সিডোসিন বিশেষ করে সিজারিয়ান বেবির ক্ষেত্রে অক্সিডোসিন দিলে পরে বাচ্চার সাথে বাচ্চা এবং বিশেষ করে মা মারা যাচ্ছে ডাক্তারবাবুরা সাময়িকভাবে অনেকে সই করে চিঠি লিখলেন যে সরকারি হসপিটালে যে অক্সিডোসিন হরমোন যে ইঞ্জেকশন আসছে সেই ইঞ্জেকশন ঠিক নেই এতে ভেজাল আছে ঠিক কাজ হচ্ছে না ইঞ্জেকশন দিলে মরে যাচ্ছে মায়েরা বহু মৃত্যু ঘটেছে তারা কোনো তার উত্তর পেলেন না আপনার আমার স্বাস্থ্য সেই স্বাস্থ্য নিয়ে ছেলে খেলা হচ্ছে আপনার আমার ইঞ্জেকশন সিরিজ আপনাকে ইঞ্জেকশন করে দেওয়ার পর সেই সিরিজকে ডিসপোজেবল সিরিজ বলে ভেঙে ফেলে দেওয়া উচিত রাস্তায় ডক্টর সন্দীপ ঘোষের দৌলতে সেই ব্যবহার করা ইঞ্জেকশন ব্যবহার করা মাস্ক ব্যবহার করা স্যালাইনের তার সব আবার ধুয়ে মুছে সার্ভের জলে পরিষ্কার করে নিয়ে আবার সরকারি হসপিটালে চলে আসছে হয়তো এর রুগীর গায়ে ঢোকানো হয়েছে সেই ইঞ্জেকশন আবার হয়তো আপনার পরিবারের কারো গায়ে সেই ইঞ্জেকশন ঢুকিয়ে দেওয়া হবে আপনি জানতেও পারবেন না অজ্ঞাতসারে আপনার শরীরে কোন রোগ বাসা বাঁধতে চলেছে তখন কি দিদির দেয়া লক্ষ্মীর ভান্ডার দিয়ে ট্রিটমেন্ট করলে বাঁচবেন একবার ভাবুন তো তখন দিদির দেয়া লক্ষ্মীর ভান্ডার কি আপনার জীবনটা বাঁচাতে পারবে মাননীয় মুখ্যমন্ত্রী যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন হাজার বারোশো টাকা সেই লক্ষ্মীর ভান্ডার দিয়ে তৃণমূলের নেতারা মনে করছে যে আপনার আমার মেয়েদের ধর্ষণ করার অধিকার আছে ওদের আচল ধরে কারার অধিকার আছে তাই মাননীয় মুখ্যমন্ত্রী ধর্ষণ হলে বলেন দুষ্ট ঘটনা দুষ্টু ছেলেরা করেছে শুধু প্রথম দিন থেকে আপনি এই কাজ করে যাচ্ছেন যখন দু হাজার এগারো সালে আপনি ক্ষমতায় এলেন আপনার ক্ষমতায় আসার পরই পাঁচটি কাণ্ড ঘটলো যে মহিলা ধর্ষিতা হলেন আপনার দলের লোকেরা বললেন যে এই মহিলা এবং তার কাস্টমারের মধ্যে এই গন্ডগোল এবং তার ফলে এই ধরনের ঘটনা ঘটেছে ধর্ষণের কোনো ঘটনা ঘটেনি ছেড়ে দিন হাসখালি দক্ষিণ চব্বিশ পরগনা উত্তরবঙ্গ কোথায় বাদ দেব কুচবিহার থেকে কার্তিক একটি জেলা নেই যেখানে ধর্ষণ এবং মানারের ঘটনা ঘটছে না একের পর এক ধর্ষণ মাননের ঘটনা ঘটছে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি তো মহিলা মহিলাদেরকে আমরা মনে করি যে তাদের মধ্যে একটু বেশি থাকে সহমর্মিতা সহানুভূতি একটু বেশি থাকে আপনাকে তো সেই জন্য পশ্চিমবঙ্গের মানুষ আপনাকে আশীর্বাদ করেছিল কিন্তু আমরা কি দেখলাম যখন হাসকালিতে তো চোদ্দ বছরের একটি বাচ্চা মেয়ে আপনার দলের এক নেতার ছেলে দ্বারা ধর্ষিতা হলেন সেই সময় আপনি বললেন যে মেয়েটি ধর্ষণ হয়েছে আপনারা আগেই কি করে জানলেন মেয়েটি প্রেগনেন্ট ছিল মেয়েটির চরিত্র খারাপ ছিল ছেলেটির সাথে প্রেম ছিল মাননীয় মুখ্যমন্ত্রী আপনি চোদ্দ বছরের একটি বাচ্চা মেয়ের চরিত্র নিয়ে যদি প্রশ্ন করতে পারেন তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী আমরা বলতে পারি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকার নৈতিক অধিকার আপনার নেই আপনার পদত্যাগ করা উচিত আপনার সেই নৈতিক অধিকারও নেই সেই শিক্ষাগত যোগ্যতা নেই আপনি একের পর এক কাণ্ড করে রাজ্যটাকে অদ্ভুত রাজ্যে পরিণত করেছেন যেই বন্যার একটু জল ঢুকলো আমাদের বহু অংশের মানুষ বন্যা প্লাবিত হলেন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে বন্যার জন্য লাফিয়ে পড়লেন আমি গেছিলাম তমলুক লোকসভার পশ্চিম পাঁশকুড়াতে আমাকে রাস্তায় গাড়ি আটকে দিয়েছিল গ্রামের মেয়েরা অপেক্ষা করছে ভেবেছে আমি তৃণমূলের নেতা প্রথমে বুঝতে পারিনি নামার পর আমাকে বলছে হাতে চালা কাঠ নিয়ে দিদি কোথায় বড় বড় ডায়লগ মানে দিদি কোথায় দিদিকে নিয়ে আসুন আমরা চালা কাঠ দিয়ে সোজা বানাবো মাননীয় মুখ্যমন্ত্রী তমলুকে গিয়ে পালিয়ে চলে এসেছেন মানুষের ভয়ে ঘাটালে গিয়ে পালিয়ে চলে এসছেন কালকে আবার শুনলাম নতুন কোন জায়গায় যাবে ডিবিসির সাথে গন্ডগোল শুরু করেছেন দুজন অফিসারকে তার চিফ সেক্রেটারিকে বললেন ডিবিসির কমিটি থেকে রেজিগনেশন দেওয়ার জন্য ইস্তফাপত্র দেওয়ার জন্য চিফ ইঞ্জিনিয়ারকে বললেন ডিবিসির কমিটি থেকে যে ডিবিসি দামোদর ভ্যালি কর্পোরেশন থেকে রেজিগনেশন দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী আপনি তো এতদিন বলছিলেন যে জল ছাড়া হয় ডিবিসি জানায় না আমাদেরকে এখন কেন অন্য কথা বলছেন তার কারণ হচ্ছে আপনার টিভিসি ডিবিসির কমিটিতে আপনার লোক আপনার চিফ চিফ সেক্রেটারি আপনার ইঞ্জিনিয়ার চিফ ইঞ্জিনিয়ার তারা আপনার সেই কমিটির সদস্য যে কমিটি ঠিক করে কতখানি জল ঢালা হবে কতখানি জল ছাড়া হবে কতখানি জলকে রোখা হবে তাহলে আপনি এখন ইস্তফা বললেন কেন তবে তাহলে এতদিন মিথ্যে কথা বলেছিলেন আপনি যে আমাদেরকে না জানিয়ে জল ছাড়া হয়েছিল এই জল ছাড়ার কথা হয়ে গেছে আর তাদেরকে আপনি ইস্তফা দিতে বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী এতজনের ইস্তফা দেওয়ার দরকার নেই আপনি ইস্তফা দিয়ে দিন সব সমস্যার সমাধান হয়ে যাবে আপনি হচ্ছে সমস্ত সমস্যার মূল